Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে পোর্টফোলিও হেজিং। তো পোর্টফোলিও হেজিং করতে গেলে প্রথমে আমাদের যে জিনিসটা জানতে হবে যে হেজিং জিনিসটা অ্যাকচুয়ালি কী। আমি কোনো রকম ভনিতা না করে সোজাসুজি একদম ডিরেক্ট টপিকে চলে যাচ্ছি, যাতে করে আপনারা প্রত্যেকে টপিকটাকে ভালো করে বোঝেন, রিয়েলাইজ করেন। এখন হেজিং একটা বিশাল বড় কনসেপ্ট, সেই কনসেপ্টটাকে পুরোপুরি জানতে গেলে আমি কিন্তু একটা ভিডিওর মধ্যে পুরো কনসেপ্টটা দিতে পারবো না, তাহলে এই ভিডিওটার লেন্থ মোটামুটি 3-3.5 ঘন্টা হয়ে যাবে, রাইট? তো সেই কারণে আমি পার্ট বাই পার্ট মোটামুটি ধরুন 3-4টে পার্টে বা 5টা পার্টে এরকম কিছু একটা পার্টে যতটা পারবো কনসেপ্টটা দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আমরা যেটা করতে চাইছি পোর্টফোলিও হেজিং। কেন পোর্টফোলিও হেজিং করতে চাইছি? তার রিজনটা হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি চাইছি যে আমাদের যখন কোনো একটা ড্রাস্টিক ফল আসে কোনো একটা ইনস্ট্রুমেন্ট থেকে, সেই ড্রাস্টিক ফলটা থেকে যেন আমরা অ্যাডভান্টেজ পাই, রাইট? পোর্টফোলিও হেজিং করার জন্য সবথেকে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে আপনি যে শেয়ারগুলোকে হোল্ড করছেন সেইগুলো লং টার্ম শেয়ার হতে হবে, রাইট? শেয়ার বাজারে একটা কথা আপনি কন্টিনিউয়াসলি শোনেন যে লং টার্মে প্রচুর ভালো প্রফিট বানানো যায়, রাইট? এখন লং টার্মে যদি আপনাকে প্রফিট বানাতে হয় এবং শর্ট টার্মের এই পেনগুলোকে অ্যাভয়েড করতে হয়, তার জন্য আমরা অ্যাকচুয়ালি এই হেজিংয়ের জিনিসগুলো করি। তো এইগুলো জেনারেলি যারা ছোট রিটেল ট্রেডার আছে তারা কিন্তু এই টাইপের হেজিং করে না, ওকে? তার কারণ আপনাকে একটা জিনিসই শেখানো হয় কন্টিনিউয়াসলি যে শেয়ার আপনি বাই করুন, প্রাইস এক সময় না এক সময় বাড়বে এবং তারপরে সেখান থেকে আপনি পয়সা লাভ করবেন, রাইট? যেটাকে Swing trade বলা হয় বা investment বলা হয়, যাই বলুন না কেন। বাট যখন একটা বড় প্লেয়ার খেলতে আসে সে কিন্তু এইভাবে কাজ করে না। তার কাজ করার যে ধরন বা প্রকৃতিটা সেটা হচ্ছে জেনারেলি সে হেজিং করে কাজ করে। কীরকম না, মনে করুন একটা এফআইআই এসে কোনো একটা কাজ করতে চাইছে, সে ফর এক্সাম্পল রিলায়েন্সের শেয়ার নিতে চাইছে এবং সে রিলায়েন্সের শেয়ারটাকে 20 বছর ধরে হোল্ড করতে চাইছে, কিন্তু সে তার ডাউন সাইডের যে রিস্কগুলো আছে সেগুলোকে মিনিমাইজ করতে চাইছে অ্যাকর্ডিং টু মার্কেটের সিচুয়েশনস। কেন সে এটা করতে চাইছে? তার কারণ হচ্ছে যে যদি বাই চান্স শর্টার টাইম পিরিয়ডের মধ্যে কোনো একটা বড় ফল হয়, তার অ্যাকাউন্ট যেন সেইভাবে ব্লোন আপ না হয়ে যায়, অর্থাৎ তার অ্যাকাউন্ট সাইজ যেন ছোট না হয়ে যায়, হোয়ারঅ্যাজ ওই ফলটা থেকে সে যেন অ্যাডভান্টেজ নেয় এবং ওই ফলটা থেকে যে প্রফিটটা করবে সেই টাকাটা পুনরায় আবার রিইনভেস্ট করে দেয়, রাইট? তো এইভাবে অ্যাকচুয়ালি এফআইআইরা কাজ করে।
জিনিসটা একটু জটিল শোনাচ্ছে হয়তো, আমি জিনিসটাকে সিম্পল ওয়েতে মানে একদম সিম্পল ল্যাঙ্গুয়েজে বোঝানোর চেষ্টা করি, তারপরে আমি চার্টে যাব এবং আমি আজকে সমস্ত জিনিসটাই কম্পিউটারে বিভিন্ন রকম চার্টে গিয়ে প্রাইস নিয়ে ডিসকাশনটা করব, ওকে, যাতে আপনার পুরো গেমটা বুঝতে সুবিধা হয়। ওকে, তো যাই হোক, আমি একটা খুব সিম্পল সহজ সরল উদাহরণ দিচ্ছি, যে উদাহরণটা থেকে আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি হেজিং জিনিসটা কী। সে ফর এক্সাম্পল পিসি চন্দ্র জুয়েলার্স বা মনে করুন সেনকো গোল্ড বা কোনো একটা কল্যাণ জুয়েলার্স, এরা মনে করুন কোনো একটা কোম্পানি যারা সোনার উপর বিজনেস করছে। ওকে, সোনার উপর বিজনেসটা দিয়ে আমি জাস্ট উদাহরণটা দিচ্ছি যাতে আপনি বুঝতে পারেন। ওকে, যে কোনো বিজনেসম্যান যখন বিজনেস করে, মনে করুন একটা পিসি চন্দ্র জুয়েলার্সের কথা বলছি, পিসি চন্দ্র জুয়েলার্স মনে করুন ধনতেরাসের জন্য এখন থেকে একটা প্রজেকশন করছে যে এবছর ধনতেরাসে টোটাল আমার 10 কিলোগ্রামের সোনা বিক্রি হবে। ওকে, অর্থাৎ সোনার গয়না বিক্রি হবে। এখন মনে করুন আজ থেকে কিছুদিন আগে যখন তার মানে সোনার দামটা প্রচুর হাইয়ে উঠেছে, তাকে তো সোনা কিনতেই হবে, কারণ ব্যবসা চালাতে গেলে তাকে সোনা কিনতেই হবে। এখন সে যখন সোনাটা কিনবে, সে মনে করুন 75,000 টাকা প্রাইসে, মানে 10 গ্রামের দাম 75,000, এই কিছুদিন আগে যখন হয়েছিল আর কি 70-72 যাই হোক না কেন, যে স্পটে যে প্রাইসটা হয়েছিল সেই প্রাইসে সে মনে করুন 10 কেজি সোনা কিনেছে। সে তো আর 1-2 গ্রামের সোনা কিনবে না, 10 KG 12 KG 5 KG 2 KG এরকমের সোনা কেনা হয়। তার কারণ হচ্ছে তারা সেটা বিজনেস করছে, রাইট? তো সে ফর এক্সাম্পল ওরা 10 কেজি সোনা কিনেছে, বাট 75,000 টাকা যদি তার 10 গ্রামের দাম হয়, সেই অনুপাতে সে যখন পয়সা পে করে ওই সোনাটা কিনে আনছে, তারপরে এখন দেখুন সোনার দাম ধীরে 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 ফল করেছে, রাইট? সে ফর এক্সাম্পল সে 75,000-এ কিনেছে, এখন প্রাইস চলছে হয়তো 69,000 কি 70,000। তাহলে এই যে 5,000 টাকা loss হলো, এই লসটা সে তুলবে কি করে? আপনার কি মনে হয় যে এই লসটা সে অ্যাকচুয়ালি তুলবে হচ্ছে, সোনার দামটা তো সে বাড়াতে পারবে না, কারণ যেদিন সে বিক্রি করবে সেই দিনের যা প্রাইস থাকবে সেই প্রাইসটা ধরে সোনার গহনা হবে, প্লাস তার সাথে তার যা মজুরি সেটা হচ্ছে অর্নামেন্টসের যে মেকিং চার্জেস, সেই মেকিং চার্জেস অনুযায়ী তাকে কিন্তু মেকিং চার্জেসটা নিতে হবে। মেকিং চার্জেস সে যে একটা হিউজ বাড়িয়ে দেবে সেটাও সে করতে পারবে না, কারণ সোনার এই লসটা কিন্তু মেকিং চার্জেসে কখনোই তোলা যাবে না। তো তার যেটা যদি সেটা করে সেটাও ব্যবসার জন্য loss. তাহলে ব্যবসা যদি তাকে রান করতে হয় তাহলে সে কিভাবে চালাবে, রাইট? অর্থাৎ সোনার দামটাকে সে কিভাবে একটা নির্দিষ্ট জায়গায় ফিক্স করতে পারে যে আমি যে প্রাইসে কিনেছি সেই প্রাইসেই আমি সোনাটাকে দামটাকে ফিক্সড করে দেবো, যাতে করে আমার যারা এমপ্লয়ি আছে, সরি আমার যারা কাস্টমার আছে তারা যে প্রাইসেই নিক না কেন আমার যেন সোনার দামটা সেম থাকে বা আমার যেন প্রফিটেবিলিটি সেম টাইপের হয়, রাইট? এটা একটা দিক।
আমি আরেকটা উদাহরণ দিচ্ছি এবং কিভাবে করে সেটা আমি দেখাচ্ছি একটু পরেই, বাট আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। সে ফর এক্সাম্পল রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ বা আপনার মনে করুন ইন্ডিয়ান অয়েল, তারা রাশিয়ার থেকে অয়েল কিনছে, তেল কিনে নিয়ে আসছে, সেই তেলটাকে নিয়ে এসে ইন্ডিয়াতে রিফাইন করছে, রিফাইন করে ইন্ডিয়ার কাস্টমারদেরকে সেল করছে, অথবা মনে করুন সেটা ইউরোপের মধ্যে সে সেন্ড করে দিচ্ছে এবং ইউরোপে গিয়ে সেই তেলটা বিক্রি হচ্ছে। তো তেল সে যে দামে কিনছে, কেনার পর সেটাকে রিফাইন করে পুনরায় ইউরোপের সেম তেলটাকে যখন ছাড়ছে বা আমাদের কনজিউমারদের কাছে আসছে, তার মাঝে একটা 2-3 মাসের সময় থাকে, রাইট? তার মাঝে তেলের দাম তো ফল করে যেতে পারে, ইন্টারন্যাশনাল মার্কেটে ফল করতে পারে বা ইন জেনারেল আমাদের এখানেও ফল করে যেতে পারে, রাইট? যদি সেরকম ফল হয় কোনো একটা অয়েল প্রাইসে বা কোথাও যদি এরকম কোনো কমোডিটিসের মধ্যে ফল হয়, তাহলে তো রিলায়েন্স ইন্ডাস্ট্রি বা আইওসির প্রচণ্ড পরিমাণে loss হয়ে যাবে, রাইট? সেই লসটা তো বিজনেসম্যানরা কখনোই নেবে না। তো এই লসগুলোকে প্রোটেক্ট করার জন্য তারা যে মেথডটা ইউজ করে সেটা হচ্ছে হেজিং। ওকে, হেজিং কথার অর্থ হচ্ছে যে বেড়া দেওয়া বা বাঁধ নির্মাণ করা। মনে করুন আপনার একটা বাড়ি আছে, সেই বাড়িটাকে আপনি প্রোটেক্ট করতে চাইছেন, তাহলে আপনাকে কি করতে হবে? পাঁচিল দিতে হবে বাড়ির চারিদিকে, রাইট? এই যে পাঁচিলটা দিচ্ছেন, সেই পাঁচিলটা দেওয়া মানে এটা নয় যে বাড়িটা পুরোপুরিভাবে সুরক্ষিত, বাট কিছু জিনিস সাময়িকভাবে কিছু যে মানে বাধা বিপত্তিগুলো আসে সেইগুলোর হাত থেকে আপনার ওই যে পাঁচিলটা দিচ্ছেন সেটা কিন্তু আপনাকে প্রোটেক্ট করবে। কি প্রোটেক্ট করবে? কোনো গরু ছাগল যে কোনো সময় ঢুকতে পারবে না, কোনো মানুষ ঢুকতে পারবে না, যে কেউ গাড়ি ঢুকিয়ে দিতে পারবে না, যা খুশি তাই করতে পারবে না। সো একটা লেভেল অফ প্রোটেকশন আপনি পাবেন। এখন এই প্রোটেকশনটা আপনি কতটা করবেন সেটা নির্ভর করছে হচ্ছে আপনার বাড়ির মধ্যে কতটা ওয়েলথ আছে, অর্থাৎ আপনার ক্যাপিটাল সাইজ কতটা। সে ফর এক্সাম্পল মনে করুন একজন টলিউডের সেলিব্রিটি, তার যে লেভেল অফ প্রোটেকশন থাকে, অর্থাৎ মনে করুন সে একটা বাউন্সার নিচ্ছে বা 3-4 জনের একটা কোনো একটা ইভেন্টে যাচ্ছে, সে কয়েকজনের একটা প্রোটেকশন নিচ্ছে, রাইট? বা লোকাল পুলিশের একটা হেল্প নিচ্ছে। সেই জায়গা থেকে যদি আপনি দেখেন, মনে করুন কোনো একজন বলিউডের সেলিব্রিটি, সে কিন্তু আরও বড় লেভেলের প্রোটেকশন নেয়। আবার তার থেকে যদি আমাদের প্রাইম মিনিস্টার হয়, তার প্রোটেকশন আরও বেশি, রাইট? জেড ক্যাটাগরি টাইপের প্রোটেকশন তিনি নেন। কেন এই প্রোটেকশনগুলো নেওয়া হয়? তার কারণ হচ্ছে যার ভ্যালু যতটা সেই অনুযায়ী আপনি ততটা প্রোটেকশন নেবেন। এরকম নয় যে আমার ভ্যালু হচ্ছে খুব কম আর আমি একটা বিশাল বড় প্রোটেকশন নিয়ে রাখছি, তাহলে সেই প্রোটেকশনের জন্য যে কস্টটা পড়বে সেই কস্টটার সাথে ভ্যালুটাকে আপনি জাস্টিফাই করতে পারবেন না, রাইট? তো সেই কারণের জন্য যে অ্যামাউন্টের ক্যাপিটাল আপনার আছে সেই অ্যামাউন্টের রেসপেক্টে যে আপনি প্রোটেকশন নেবেন, অর্থাৎ আপনার বাড়িটা সাইজ যেরকম হবে সেই অনুযায়ী আপনি পাঁচিল তুলবেন। সে ফর এক্সাম্পল আপনার বাড়িতে আপনি পাঁচিল তুলছেন হয়তো 7 ফুট 8 ফুট এই লেয়ার অবধি, কিন্তু একটা জেলখানা হলে তার পাঁচিল কিন্তু হবে 20 ফুট 25 ফুট 30 ফুট অবধি, রাইট? তার কারণ হচ্ছে যে ওইখানের প্রোটেকশনটা সেই লেভেলের চাই, রাইট? যে আমি যে জিনিসটাকে প্রোটেক্ট করতে চাইছি তার ম্যাগনিটিউডটা কতটা এবং সেটা কতটা বড়।
তো আমাদের হেজিংয়ের ক্ষেত্রেও বিষয়টা মোটামুটিভাবে সেম, যে যখন আমরা কোনো একটা জিনিসের হেজিং করব, সে ফর এক্সাম্পল আপনার পোর্টফোলিও সাইজ হচ্ছে 5 লাখ, আমি উদাহরণ দিচ্ছি। আপনি যদি হেজ করতে চান এবং যদি একটা বিশাল বড় একটা পাঁচিল তুলে দেন, তাহলে আপনার কস্টিং এত বেশি পড়ে যাবে যে ওই 5 লাখটার পিছনে আপনার কিন্তু খরচা প্রচুর বেশি পড়ে যাবে। সো সেই কারণে আপনাকে রেশিও ঠিকঠাকভাবে বুঝতে হবে। এই রেশিওটা বোঝার জন্য অ্যাকচুয়ালি আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যে অ্যামাউন্ট অফ মানে পোর্টফোলিও, সেই পোর্টফোলিও সমগোত্রের কিন্তু আপনাকে পাঁচিল তুলতে হবে। অর্থাৎ আপনাকে সমগোত্রের বা সম অ্যামাউন্টের কিন্তু আপনাকে মানে সেই রিস্ক বুঝে সেই অনুযায়ী আপনাকে অ্যাকচুয়ালি এই হেজটা করতে হবে। কিভাবে করতে হবে না করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। সেই কারণেই আমি বলতে চাইছি যে একটা ডিটেল লেভেল অফ ডিসকাশনের কিন্তু প্রয়োজন আছে। এরকম নয় যে আমি একটা 10 সেকেন্ডের রিলস বানাচ্ছি এবং 10 সেকেন্ডের রিলসের মধ্যে আপনাকে টোটাল কনসেপ্টটা ডেলিভারি করে দিতে চাইছি। এবং এই হেজিংয়ের যে কনসেপ্ট সেটা হচ্ছে সবসময় যারা বড় ক্যাপিটাল ইউজ করছেন তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল। মানে মনে করুন আপনি 1 লাখ টাকা ক্যাপিটাল ইউজ করছেন, সেক্ষেত্রে হেজিং আপনার জন্য বেনিফিশিয়াল হবে না। মিনিমাম 5 lakhs to 10 lakhs যারা একটা পোর্টফোলিও ডিপ্লয় করেছেন মার্কেটের মধ্যে তাদের জন্য হেজিংটা অ্যাকচুয়ালি বেনিফিশিয়াল হয়। ওকে, এবং আপনার যদি অ্যামাউন্ট অনেক বেশি হয়, সে ফর এক্সাম্পল আপনি 20 lakhs, 30 lakhs, 40 lakhs বা কেউ কেউ 1 কোটি 1.5 কোটিও ডিপ্লয় করেছেন বা করতে চাইছেন মার্কেটে, এটা মিউচুয়াল ফান্ড হোক যাই হোক না কেন, মানে কোনো একটা পার্টিকুলার মার্কেটের মধ্যে আপনি যদি সেটা ডিপ্লয় করেন তাহলে সেটাকে হেজ করা যেতে পারে। ওকে, যাই হোক, এরপরে এই হেজের রেসপেক্টে আমি যে জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে হেজিং আপনি তখনই করবেন যখন সেই যে জিনিসটা আপনি কিনছেন সেই জিনিসটার প্রতি আপনার একটা ভরসা চাই, রাইট? অর্থাৎ Swing trade যারা করছেন তাদের জন্য কিন্তু হেজিং নয়, কারণ তাদের জন্য যে মেথডটা আছে that is called stop loss. অর্থাৎ আপনার যদি প্রফিটেবিলিটি কম হয় আপনি স্টপ loss নিয়ে বেরিয়ে যাবেন, রাইট? সেটা হচ্ছে সুইং ট্রেডিংয়ের মেথড। বাট যদি আপনি একটা বড় ক্যাপিটালকে দীর্ঘদিন হোল্ড করতে চান, সে ফর এক্সাম্পল 5 বছর হোল্ড করতে চান, 10 বছর হোল্ড করতে চান, তাহলে আপনাকে সেই ক্যাপিটালটা ডিপ্লয়েডের সাথে সাথেই আপনাকে হেজিংয়ে মন দিতে হবে। ওকে, যাই হোক, এটা আমি জাস্ট ভূমিকা করলাম, তার কারণ হচ্ছে এই বিষয়টার গুরুত্বটা বোঝানোর জন্য, রাইট? আমি এরকম প্রচুর এক্সাম্পলস দেবো যাতে করে আপনার সাবজেক্টটা ক্লিয়ার হয়। যাই হোক, তো আমি যে জায়গায় ছিলাম সেই জায়গাটায় পুনরায় ফেরত যাই, যে মনে করুন আপনি যে কেউ একজন তেল কিনছে বা কি বলবো মানে সোনা কিনছে, তাহলে সেই কিভাবে হেজিং করবে। তো বোঝানোর জন্য আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি একটা চার্ট ওপেন করছি। মনে করুন আপনি আমার কাছে গোল্ডের চার্টটা ওপেন আছে। ওকে, এটা গোল্ড MCX ফিউচারের একটা চার্ট। ফিউচারের চার্ট যেরকম হয় মোরললেস স্পটের প্রাইস সেরকমই হয়, একটু জাস্ট এদিক ওদিক হয়। তো আমি ধরে নিচ্ছি কোনো একটা সময় কোনো একটা মুহূর্ততে মনে করুন এরকম একটা জায়গায় প্রাইস চলছে, রাইট? অর্থাৎ আমি ধরে নিচ্ছি সে ফর এক্সাম্পল 74,300, 74,500, 74,500 এই ক্যান্ডেলে মোটামুটি এরকম জায়গায় প্রাইস ছিল যখন, তখন তৈরি হয়েছে। তো আমি ধরে নিচ্ছি 74,500 প্রাইসে, 74,500 এই প্রাইসটার মধ্যে সে ফর এক্সাম্পল কোনো একজন জুয়েলারি, পিসি চন্দ্র জুয়েলার্স, সেনকো গোল্ডস বা মনে করুন আপনার কল্যাণ জুয়েলার্স, কেউ একজন এখানে 10 কিলোগ্রাম সোনা কিনেছে। কেন না এটা তার প্রজেকশন হচ্ছে যে আজকে হচ্ছে জুলাই মাসের এটা মোটামুটিভাবে 16 তারিখ বা 17 তারিখ হবে, 20th, 20 তারিখের মতো হচ্ছে ডেট। তো জুলাই মাসে 20 তারিখ আমাকে সোনাটা কিনতে হবে, কারণ এই সোনাটাকে গলিয়ে আমাকে সমস্ত কিছু করে অর্নামেন্টস বানিয়ে সমস্ত কিছু করে আমাকে এই সোনাটা ডেলিভারি দিতে হবে হচ্ছে দেওয়ালিতে, which is মোটামুটিভাবে ধরে রাখুন অক্টোবর, ঠিক আছে? মোটামুটিভাবে আপনি অক্টোবরে প্রজেকশন করছেন যে এই 10 কেজি সোনা আপনার সাপ্লাই হয়ে যাবে, রাইট? এখন এই যে প্রাইস আমি কিনেছি 74,500, এই প্রাইসটা তো তারপরে ফল করে গিয়েছে, রাইট? তো এটা 68,000 চলে এসছে, বা তার সাথে সাথে এখন চলছে মনে করুন 71,000। আমি ধরে নিচ্ছি 71,000 প্রাইসই চলছে, তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে 70,000 প্রাইসে গিয়ে দাঁড়াচ্ছে অক্টোবর মান্থে, ঠিক আছে? অর্থাৎ অক্টোবর মান্থে যখন আমার সোনাটা বিক্রি হচ্ছে তখন তার ভ্যালু হচ্ছে 70,000, দিওয়ালির সময়, যে সময় ধনতেরাসের সময়। এখন বিষয়টা হচ্ছে এই যে 4,500 টাকা loss হচ্ছে সোনার দামে, এই লসটা কে নেবে? এটা কি মানে যিনি অর্নামেন্টস ম্যানুফ্যাকচারিং করছেন তিনি কি নেবেন? অর্থাৎ যে জুয়েলারি তিনিই তো কিনেছেন, তাহলে এটা কি সে নেবেন নাকি আপনার কাস্টমার নেবে, রাইট? আপনি হয়তো বোকার মতো বলতে পারেন যে এটা কাস্টমার নেবে না, কাস্টমার নেবে না, কারণ কাস্টমারকে যে প্রাইসটা দেওয়া হয় সেই দিন সোনার যে রেট চলছে সেই রেটটা দেওয়া হয়, রাইট? সোনা এবং তেলের ক্ষেত্রেও তাই হয়েছে, যে রেটটা চলছে সেই রেটটাই আপনাকে মোটামুটিভাবে দিতে হবে, যার জন্য এগুলো ফ্ল্যাকচুয়েট করে প্রচণ্ড পরিমাণে। যদি এইটা সিচুয়েশন হয় বা এটা সিনারিও হয়, তাহলে এখানে কিভাবে আমি সোনার দামটাকে এই জায়গাতে ফিক্সড করে দিই, রাইট? সেটাই হচ্ছে হেজিং। তো আমি এই জায়গাতে যদি 10 কেজি সোনা নিয়ে থাকি, আমি অ্যামাউন্টটা এই মুহূর্তে কোনো ম্যাটার করে না, আপনি এখানে 100 গ্রামও ধরতে পারেন, 1 গ্রামও ধরতে পারেন, কিছু এসে যায় না। তো আমি 74,500-তে যখন আমি এই সোনাটা নিচ্ছি, এই সোনাটা হচ্ছে আমার গোল্ড। এই গোল্ডটাকে আমি বলছি স্পট। কেন স্পট বলছি? মানে এইটা স্পট কথার অর্থ হচ্ছে অরিজিনাল প্রাইস, যেটাতে আমি কিনছি এবং যে প্রাইসটা আমি সঙ্গে সঙ্গে অ্যাকচুয়ালি মানে কাস্টমারকে চার্জ করতে পারবো, বা যেটাতে আমি জিনিসটা অ্যাকচুয়াল যে দ্রব্যটা, যে মূল্যটা, সেই জিনিসটা আমি কোন প্রাইসে কিনেছি সেটাকেই বলা হয় স্পট প্রাইস, ঠিক আছে? অর্থাৎ স্পটে কি হয়েছে। তো 74,500-তে আমি যখন স্পট প্রাইসে কিনছি, যখন এটা আমি কিনছি সঙ্গে সঙ্গে আমি যদি আমার কোনো একটা ট্রেডার থাকে তাকে যদি বলি 74,500-র ফিউচার আমি একটা সেল করে দেব, রাইট? এইখান থেকে এবার কনফিউশন হতে শুরু করবে যারা ফিউচার অ্যান্ড অপশানস জানেন না। আপনাকে কন্টিনিউয়াসলি শেখানো হয় কি যে ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড করলে আপনি শেষ হয়ে যাবেন, এখান থেকে ট্রেড করা যায় না। হ্যাঁ, একদম ঠিক কথা। আপনাকে যে মেথড, যে সমস্ত কিছু মার্কেটে শেখানো হয় সেইগুলোতে যদি আপনি ট্রেড করেন আপনি একদম পুরোপুরিভাবে শেষ হয়ে যাবেন। বাট এটাকে যদি ইন্টেলিজেন্টলি যে পারপাসে ইউজ হয়েছে সেই পারপাসে যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু কখনোই আপনি মানে আপনার সমস্যা হবে না এবং ফিউচার অ্যান্ড অপশানকে আপনি রাইটলি বুঝতে পারবেন। তো আমি এটা একজন বিজনেসম্যানের পার্সপেক্টিভ থেকে বলছি যে যখন কোনো একটা কন্ট্রাক্ট থাকে, সেই মানে মার্কেটে যেমন সোনা সেল হচ্ছে ঠিক সেই রকমভাবে সোনার অর্থাৎ গোল্ডের যে ফিউচার আছে সেই ফিউচারে কি প্রাইস হবে সেই প্রাইস অনুযায়ী প্রচুর কন্ট্রাক্ট হয়, ওকে? সেই কন্ট্রাক্টগুলো মার্কেটে অ্যাকচুয়ালি ট্রেড হয়, ওকে? এই কন্ট্রাক্টটার মানেটা হচ্ছে যে আজকের ডেটে যে প্রাইস সেই প্রাইসের থেকে সামান্য একটু প্রিমিয়াম অ্যাড করা হয়, অর্থাৎ যে পরিমাণ ইন্টারেস্ট ব্যাংক চার্জ করছে সেই টাইপ অফ একটা ইন্টারেস্ট এখানে চার্জ করা হয় এবং সেইটাই মনে করুন মোরললেস প্রাইস। তো এখানে যদি আমি 74,500-র একটা কন্ট্রাক্ট এখানে নিই, অর্থাৎ এক লট ফিউচার যদি আমি নিই 74,500-র, যে সময়ে আমি এটা কিনছি সেটাকে আমি সেল করি, রাইট? এই কন্ট্রাক্টগুলো কনস্ট্যান্টলি বাই এবং সেল হতে থাকে মার্কেটের মধ্যে, রাইট? যারা এফএনও একদমই জানেন না, অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশনস জানেন না, তারা আমার এই চ্যানেলে গিয়ে দেখুন প্লেলিস্ট সেকশনের মধ্যে একটা এফএনও প্লেলিস্ট আছে, অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশনসের প্লেলিস্ট আছে, সেই জায়গাটা ভালো করে বোঝার চেষ্টা করুন। যদি আপনি বুঝে যান তাহলে এই পুরো গেমটা আপনি বুঝতে পারবেন এবং এই গেমটা কিন্তু আপনার জানা দরকার, যেহেতু আপনি বড় একটা পয়সা নিয়ে খেলতে চাইছেন মার্কেটে। যাই হোক, তো এখানে 74,000-এ অর্থাৎ 74,500-তে যদি কেউ একজন গোল্ডটা কেনে, তার সাথে সাথে ও 74,500-তে একটা ফিউচার কন্ট্রাক্ট সেল করে দিল ধরুন, ওকে? কি হলো, আমার প্রাইসটা এই জায়গাতে লক হয়ে গেল, অর্থাৎ মার্কেট যেদিকেই যাক, উপরেই যাক বা নিচেই যাক, আমি প্রাইসটাকে ফিক্স করে দিয়েছি। কিভাবে বোঝাই, মনে করুন এই কন্ডিশনে এখন প্রাইস চলছে সে ফর এক্সাম্পল 70,000, 71,000 চলছে, আমি হিসেবে সুবিধার্থে 70,000 ধরছি এই দিনের কথা। সো 70,000 প্রাইস চলছে, 70,000 যদি প্রাইস আমার চলে তাহলে এই আজকের মতো দিনে এই যে 74,500 যে গোল্ডটা সে কিনেছিল সেই গোল্ডটার আজকের দাম হচ্ছে 70,000, রাইট? সো এই গোল্ডটাতে সে loss করেছে 4,500 টাকা, রাইট? এটা loss, আমি মাইনাস দিচ্ছি। কেন মাইনাস দিচ্ছি? কারণ এইটা হচ্ছে যে গোল্ডটা সে কিনেছে, অর্থাৎ অরিজিনাল যে গোল্ডটা আছে সেই গোল্ডটাতে loss. এরপরে আমি আসছি এর ফিউচার কন্ট্রাক্টে, অর্থাৎ আমি কেনার সাথে সাথে যে এই ফিউচারটা সেল করেছিলাম সেটাতে আমি 74,500-ই সেল করেছি, আজকের ডেটের ভ্যালু হচ্ছে 70,000, রাইট? তার মানে এখানে আমার 4,500-র প্রফিট। এটা কি ফিউচার থেকে, অর্থাৎ এই ফিউচার কন্ট্রাক্টটা থেকে, রাইট? যদি এইটা হয়, এই দুটো একটা আরেকটাকে যোগ বিয়োগ করে অ্যাকচুয়ালি জিরো করে দিচ্ছে, রাইট? তার মানে আমার অ্যাকচুয়ালি কোনো loss এই জিনিসটা থেকে হবে না, মার্কেট যদি নিচেই ফল করে তাহলে সেই জায়গাটা থেকে, রাইট? বোঝা গেল অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি? কারণ আজকের ডেটে যদি 70,000-এ আমার কাস্টমাররা গোল্ডটা কিনে নেয়, তাহলে আমি এই কাস্টমারদের কাছ থেকে এই ট্রেডটাই যে লসটা করছি সেটা হচ্ছে 4,500। বাট আমি এই ফিউচার কন্ট্রাক্টটা, এই গোল্ডটা কেনার সাথে সাথে আমি যে কন্ট্রাক্টটা কিনেছিলাম সেই কন্ট্রাক্টটা আমার এই পজিশনটাকে হেজ করে রেখে দিচ্ছে, অর্থাৎ আমার যে অরিজিনাল গোল্ডটা তার উপরে আমি একটা ফিউচার কন্ট্রাক্টের একটা এরকমভাবে পাঁচিল দিয়ে দিয়েছি, যাতে করে মার্কেট যে ডিরেকশনেই যাক না কেন আমার যেন loss না হয়, রাইট? এটা আমি বললাম নিচের দিকে পড়লে। এইবারে মনে করুন এরকম তো নয় যে মার্কেট নিচেতে যাবে, এমন হতেই পারে মার্কেট উপরে যাবে। সে ফর এক্সাম্পল আমি এই জায়গার উদাহরণ নিচ্ছি, ওকে, 68,000। আমি 68,000-এ যদি গোল্ড নিই আর আজকের ডেটে গোল্ডের প্রাইস যদি 71,000 হয়, আমি যদি এখানে 68,000-এর সঙ্গে সঙ্গে ফিউচার সেল করি, রাইট, তাহলে কি হবে, এই ফিউচার কন্ট্রাক্টটা আমাকে 3,000 টাকা loss দেবে, রাইট? ফিউচারটা আমাকে loss দিচ্ছে, বাট এই যে গোল্ডটা কিনেছিলাম আমি, যে গোল্ডটা কিনেছিলাম এই গোল্ডটা আজকের ডেটে আমি যদি বিক্রি করতে যাই, আমি কাস্টমাররা আমার 71,000-এরই প্রাইস দেবে, এ আমাকে 3,000 টাকার প্রফিট দেবে, রাইট? সো বেসিক্যালি যদি আমি ফিউচার ইউজ করি উইথ স্পট, তার মানে আমি প্রাইসকে ফিক্স করে দিচ্ছি, আমি প্রফিট বানানোর কথা বলছি না, প্রফিট কিভাবে হবে সেটা আমি বোঝাবো। আমি অ্যাকচুয়ালি প্রাইসটাকে ফিক্স করে দিতে পারি, রাইট?
আপনি বলতে পারেন যে প্রাইসটা ফিক্স করে আমার লাভ কী হবে? প্রাইসটা ফিক্স করে আমার যে লাভটা হবে সেটা হচ্ছে এই যে পার্টিকুলার কন্ট্রাক্টটা রয়েছে, এই কন্ট্রাক্টটা আমার প্রাইসটাকে হেজ করে দিচ্ছে এবং তার সাথে মার্কেট যে ডিরেকশনেই যাক না কেন, অর্থাৎ প্রাইস যেদিকেই ফ্ল্যাকচুয়েট করুক না কেন, উপরেই যাক বা নিচেই আসুক, আমার কিছু যায় আসে না। আমার কাজ হচ্ছে যে আমি অর্নামেন্টস থেকে আমি অ্যাকচুয়ালি পয়সাটা বানাবো হচ্ছে আমার মেকিং চার্জেসে এবং আমি যে ডিজাইন দিচ্ছি সেই ডিজাইনের ওপর থেকে প্রফিট করব। বাট রিয়েলিটিতে কি তাই হয়? না, হয় না। রিয়েলিটিতে এখানে গোল্ড থেকেও প্রফিট বানানো যায়। কিভাবে বানানো যায় সেটার জন্য আমি আরও অনেক কনসেপ্ট আছে, সেটা হচ্ছে অপশন, এবং সেই অপশনটাকে ইউজ করে কিভাবে আমি এটা করব সেটা আমি পরে বোঝাচ্ছি আরও, এবং এটা আমি শেয়ারের ওপর বোঝাবো যাতে করে আপনি আপনার পজিশনকে হেজ করতে পারেন। এই যে হেজিংটার কথা আমি বললাম ইউজিং ফিউচার, এই ফিউচারের এই হেজিংটা করবে কারা? যারা বিজনেসম্যান। বিজনেসম্যান মানে হচ্ছে যারা এই পার্টিকুলার কমোডিটিটা নিয়ে, অর্থাৎ গোল্ড নিয়ে যারা অ্যাকচুয়ালি মার্কেটে বিজনেস করছে তারা। একইভাবে আমরা যদি দেখি, যারা মনে করুন ক্রুড অয়েল, আমি এখানে চার্ট ওপেন করছি, সেম জিনিসটা ক্রুড অয়েলের ক্ষেত্রে হয়। অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ যদি এইখানে অয়েল কেনে, সেই অয়েলটাকে তারা কিন্তু এই জায়গাতে পজিশনটাকে হেজ করার জন্য তারা কি করে, তারা এখানে কিন্তু ক্রুড অয়েলের এখানে ফিউচার কন্ট্রাক্ট সেল করে কেনার সাথে সাথেই, রাইট? আবার যদি এই তলায় করে তাহলেও সে এখানে ফিউচার কন্ট্রাক্ট সেল করতে পারে, কারণ প্রাইস যদি ফল করে যায় তাহলে সেই পজিশনটাকে তারা হেজ করবে। এটা কারা করবে, এই মেথডটা কারা ইউজ করবে? এই মেথডটা এফআইআইও ইউজ করবে না, ট্রেডাররাও ইউজ করবে না। এই মেথডটা ইউজ করবে হচ্ছে যারা বিজনেসম্যান, যারা এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করছে, যাদের লসের পরিমাণ অনেক বেশি হতে পারে, কারণ সে এইখান থেকে এক ব্যারেল দু ব্যারেল তেল মাত্র নেয় না, হিউজ হিউজ কোয়ান্টিটিতে সে ট্রেড করে, রাইট? অর্থাৎ সে অরিজিনাল প্রোডাক্ট কেনে, সেই প্রোডাক্টটাকে নিয়ে মার্কেটের মধ্যে সে সেল করে। তো তারা কিন্তু এই ফিউচার কন্ট্রাক্ট দিয়ে প্রাইসকে যে কোনো একটা জায়গায় ফিক্সড করে দেয়, রাইট? অর্থাৎ প্রাইস কিন্তু ফিক্সড হয়ে যাবে, প্রাইস উপরেই যাক বা নিচেই যাক, আমি যে প্রাইসে কিনছি সেই প্রাইসটার সাথে আমার কোনোভাবেই মানে মার্কেট প্রাইস আমার ডিসিশনটাকে, আমার যে বিজনেস ডিসিশনটাকে বা আমার যে প্রাইসটাকে, সেই প্রাইসটাকে অ্যাকচুয়ালি কখনোই যাতে এ না করতে পারে, রাইট? অর্থাৎ আমার প্রাইসটাকে যাতে কখনোই সে আমাকে যাতে loss না দিতে পারে। প্রশ্নটা হচ্ছে আমি এই কথাটা কেন বলছি, আমরা তো বিজনেসম্যান নয়, আমি এই কথাটা বলছি যাতে কনসেপ্টটা তৈরি হয় আপনার।
রাইট? আপনার কনসেপ্টটা যাতে বিল্ড আপ হয় তার জন্য আমি এই জিনিসটা বলছি, কারণ এই কনসেপ্টটা না তৈরি হলে আমি নেক্সট যে ক্লাসটা নেব, অর্থাৎ নেক্সট যে কথাগুলো বলবো সেগুলো আপনি একদমই বুঝতে পারবেন না, রাইট? আজকে আশা করি বুঝতে পারলেন যে কিভাবে বড় বড় বিজনেসম্যানরা এখানে হেজিং করে, রাইট? অর্থাৎ বাড়ির চারিদিকে পাঁচিল দিচ্ছে এবং প্রাইসকে একটা নির্দিষ্ট জায়গায় ফিক্স করে দিচ্ছে। আমি আমার নেক্সট ক্লাসে আপনাদের বোঝাবো কিভাবে এবার শেয়ার নিয়ে আমরা এই সেম ওয়েতে শেয়ারের ওপর হেজিং করতে পারি, রাইট? হেজিং করতে পারি বলার অর্থ হচ্ছে এটা, আমাদের আপসাইডে প্রফিট চাই, বা ডাউন সাইড এলে আমার জন্য loss কন্ট্রোলে থাকে, রাইট? কারণ আপসাইডে প্রফিটটাই তো আপনি চাইছেন, রাইট? কিন্তু ডাউন সাইডে যেন আমার লসটা কন্ট্রোলে থাকে, সেটা যদি আমি করতে পারি তাহলে কি হবে, যদি মনে করুন আপনি একটা 10 লাখ টাকার পোর্টফোলিওতে ইনভেস্ট করেছেন, মার্কেট কোনো একটা সময় ফল করলো, আপনার এখানে প্রাইসটা দেখাচ্ছে 10 লাখটা কমে হয়ে গেছে 8 ল্যাক্স। তো এই 2 ল্যাক্স যেটা কমে যাচ্ছে সেই 2 ল্যাক্সটা যদি আমি কোনোভাবে হেজ থেকে বের করে আনতে পারি, 2 ল্যাক্সের জায়গায় যদি আমি 1 ল্যাক্সও বের করে আনতে পারি এবং সেই 1 ল্যাক্সকে যদি আমি এখানে ঢুকিয়ে দিতে পারি, আমি তলাতে 1 লাখ টাকা আরও অ্যাড করতে পারবো উইদাউট এনি রিস্ক, রাইট? এবং পরবর্তীকালে এইখানে আমার 9 ল্যাক্স হয়ে গেছে, পরবর্তীকালে একটু উপরে উঠলেই বা সেম লেভেলের উপরে উঠলেই এই প্রফিটটা 10 লাখের জায়গায় হয়ে যাবে আপনার 10,50,000, রাইট? অর্থাৎ সেম লেভেলে যদি যায়, অর্থাৎ আমরা এই সমস্ত জায়গা থেকে কি করব, আমরা হেজিং থেকে আমার লং টার্ম যে পোর্টফোলিও আছে সেখান থেকে আমি একটা বেনিফিট নেওয়ার চেষ্টা করব, রাইট? এই জিনিসটা কিভাবে করব সেটার জন্য আমি ডিসকাশন করব আমার নেক্সট ক্লাসে। তো ক্লাসগুলো প্রত্যেকটা ভালো করে শুনুন, কারণ এই টাইপের থট প্রসেস, এই টাইপের নলেজ আপনাকে আপনার পোর্টফোলিওতে অ্যাপ্লাই করতে হবে। সেই জিনিসটা কিন্তু আমি অ্যাপ্লাই করে দেব না, কারণ আপনার পোর্টফোলিওর কনস্ট্রাকশনের ওপর এবং আপনার পোর্টফোলিওতে আপনি কি করতে চাইছেন সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাকেই জাজ করতে হবে, রাইট? এবং সেই জাজটা করে আপনাকেই কিন্তু সেই ডিসিশনটা নিতে হবে। আমি জাস্ট আপনাকে থিওরিটা বলছি, আমি জাস্ট আপনাকে psycology টা বলছি, এবং আমি আপনাকে এটাও বলে দেবো যে কোন কোন কন্ডিশন হলে কি হলে কিভাবে আপনি কম্বিনেশনটা বানাবেন, রাইট? তো সমস্ত কিছুই দিয়ে দেবো, বাট এফার্টটা নির্ভর করছে আপনার তরফ থেকে। যদি আপনি সেইভাবে করতে পারেন, আগামী দিনের মার্কেটের যে ভোল্যাটিলিটি, সেই ভোল্যাটিলিটি থেকে আপনি বাঁচতে পারবেন। আমি যখন এরকম একটা টপিক নিয়ে আসছি এবং আপনাদের শেখানোর চেষ্টা করছি, তার মানে একটা জিনিস জেনে রাখবেন, ডেফিনেটলি মার্কেটের মধ্যে এমন কিছু আমি দেখছি যার জন্য ভোল্যাটাইল কন্ডিশনটাকে আমি প্রেডিক্ট করতে পারছি বা ভাবতে পারছি। ভোলাটাইল কন্ডিশন মানে এই নয় যে মার্কেট ফল করে যাবে, ভোলাটাইল কন্ডিশন মানে মার্কেটের মধ্যে up down up down up down এই সিচুয়েশনসটা চলতে থাকবে। তো এই আপ ডাউনের মধ্যে থেকে বা যদি মার্কেট ফল করে যায় সেখান থেকে কী করে অ্যাডভান্টেজ তোলা যায়, আমি সেই জিনিসটা বলতে চাইছি আপনার পোর্টফোলিওকে সেল না করে, রাইট? অর্থাৎ পরবর্তীকালে আপনি যদি এই ডিসিশনটা নিয়ে থাকেন আমি 10 বছর 20 বছরের জন্য পোর্টফোলিও হোল্ড করব, তাহলে এই 10 বছর 20 বছরের মধ্যে minimum market 1000 point down 20 বার হবে, রাইট? 10 বছরের মধ্যে 20 বার হবে, 20 বছরের মধ্যে 40 বার হবে, 1000 পয়েন্ট ডাউন বা 1500 পয়েন্ট ডাউন বা 2000 পয়েন্ট ডাউন। সে ফর এক্সাম্পল আমাদের মানে আমি রিসেন্ট টাইমেই বলছি, এই রিসেন্টলি দেখুন 25,000 থেকে 24,000-এ মার্কেট চলে এসেছিলো। সো এইখানে 1000 পয়েন্ট ডাউন একটা হয়েছে। বা আপনি যদি ইলেকশনের সময় দেখেন আপনার কিন্তু মার্কেট ভোলাটাইল ছিল, বিশাল বড় একটা তলায় ফল করলো, আবার উঠলো। তো যখন তলায় ফল করছে আপনার মধ্যে টেনশন হচ্ছে, আর উঠে গেলে আপনি একটা ইউফোরিক জায়গায় চলে যাচ্ছেন, রাইট? বিজনেসম্যান বা যারা রিয়েল লাইফ ট্রেডার হয় তারা এইভাবে কাজই করে না, তারা ফল করলে টেনশনও করে না, তার কারণ তার পজিশন হেজ থাকে। এফআইআই এত এত টাকা ইনভেস্টমেন্ট করে বা ডিআইআই এত এত টাকা ইনভেস্টমেন্ট করেন, তারা প্রচুর পরিমাণে হেজিং করেন। তারা হেজিং করেন বলেই আপনি ফিউচার অ্যান্ড অপশনের যে চার্টগুলো আছে সেইগুলোর মধ্যে কিন্তু আপনি দেখতে পাবেন তার মধ্যে এত ভলিউম ক্রিয়েট হচ্ছে বা এই সমস্ত জিনিসগুলো ক্রিয়েট হচ্ছে। সো আপনাকে এফএনওটা শিখতে হবে for hedging purpose, trading purpose নয়। ট্রেডিং পারপাসও ফিউচার অ্যান্ড অপশনস ইউজ করা যায়, যায় না তা নয়, তার জন্য প্রচুর মেথড আছে, রাইট? যাই হোক, তো সেই বিষয়গুলোকে নিয়ে আমি ধীরে ধীরে আরও ডিসকাশন করবো। এর আগেও আমি আমার চ্যানেলে সেম টাইপের ভিডিওস বানিয়েছি, বাট আপনারা অনেকেই হয়তো দেখেননি বা দেখলেও জিনিসটা রিয়েলাইজ করেননি যে গুরুত্বটা কতটা। আজকে যখন মার্কেট একটু 1000 পয়েন্ট ফল করলো, আপনি আপনার পোর্টফোলিও দেখে একটু প্যানিক ফিল করছেন, রাইট? বা মার্কেটে যে নিউজ ফ্লো হচ্ছে সেখানে আপনি একটু প্যানিক ফিল করছেন। সেই আমার উদ্দেশ্যটা হচ্ছে আপনার মধ্যে থেকে এই প্যানিক জিনিসটাকে সরানো, বড় পোর্টফোলিওকে সেভ করা। তো তার মেথডোলজিটা আমি অ্যাকচুয়ালি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করবো না, অলরেডি 30 মিনিটসের কাছাকাছি ভিডিও হয়ে গেছে। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, এবং সেই ভিডিওতে আমি ডিসকাশন করব কিভাবে আপনি একটা শেয়ারকে নিয়ে মানে হেজিং করতে পারেন, এবং তারপরে আমি বলবো কিভাবে আপনি আপনার পোর্টফোলিওকে নিয়ে হেজ করতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.